বন্ধুরা, নৌকা আবার পুনরায় স্টার্ট হয়ে গেছে। আমরা এখন ঘাটা থেকে নৌকা ছেড়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি ওই পাটায় যাবো। ওইখান থেকে আমাদের যে আবিজাবি জিনিসগুলো আছে, মানে রান্নার জিনিস, গ্যাস ফ্যাস, মেইন যে জিনিসগুলো ওগুলো, সেইগুলো ওখান থেকে আনতে হবে। আর ওয়েদারটা, ওয়েদার ওয়েদার ওয়েদার, ওয়াও! কিন্তু বৃষ্টি আমাদের অনেকটা সর্বনাশ করে গেছে।
সাইড দিয়ে এই দেখো আরেকজন খেপার মতন আছে, খুব সুন্দর আনন্দ করছে, পাচ্ছে। একটা এই দেখো, এটা হচ্ছে পাটুলি গঙ্গার ঘাট। দেখো আমাদেরকে ভিডিও করছে, খুব মজা নিচ্ছে ওরা ওখান থেকে। এই দেখো কি গান আসছে বলো তো, পাকতে দেবে না। দেখো কি মজা নিচ্ছে, দেখো মাচানটা ছিল বলে আরো বেশি মজা। ওরা ওরা নাচতে নাচতে এগিয়ে গেছে, ওই জন্য সাইডে চুপচাপ বসে আছে। যে ছেলেগুলো নাচছে ওই ছেলেটার নাম হচ্ছে আত্মানন্দ বিশ্বাস। খুব সুন্দর মজা করে, এই ভয়েস দেয়। তো আপাতত নেই, ওই জন্য ভয়েসটা আমি দিচ্ছি, দুঃখিত। পরের ভিডিওগুলো ওকে পাওয়া যাবে। এই দেখো একটা খ্যাপা মাল নাচছে, দেখো খুব আনন্দ করতে পছন্দ করে। বৌদি বের করে নাচ। রান্না চলছে আমাদের ওইদিকে, সুন্দর করে রান্না করছে, ভালো রান্না করে, খুব সুন্দর। এই দেখো জামা সব খুলে দিয়েছে, এত সুন্দর লাগছে না বিকেলের ভিউটা, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। চারিদিকে দেখতে পাচ্ছ, ওদিকে শুধু জল আর জল, কাশবনগুলো দেখা যায়, কাশবনগুলো তাকালে। আর তার উপরে তো পুরো মেঘ, নীল মেঘ, কত সুন্দর লাগছে ভিউটা, না দেখলে বুঝতে পারবে না। গঙ্গায় আপনারাও চেষ্টা করবেন এরকম পিকনিক করার, খুব মজা পাবেন, খুব মজা পাবেন, খুব ধারণার বাইরে। মাছ ধরছে নিচে এখন নৌকা নিয়ে, আর ওই সাইড দিয়ে সব তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা এটা নপাড়ার দিকে যাচ্ছি, বেলের মাঠের দিকে। এই বন্ধুটাও দেখো তোমাকে দেখাবে, তুমি ভিডিও করছে, নাচ দেখো কি নাচছে বন্ধুগুলো, খুব মজা হচ্ছে, খুব মজা। এইদিকে রান্না চলছে, নৌকা নিয়ে ঘোরাঘুরি চলছে। তারপরে এদিকে বৌদি জামা প্যান্ট খুলে কি করছে এরা দেখো। ওহ, রান্নার কালারটা খুব সুন্দর হয়েছে, ভালো রান্না করতে পারে বন্ধুটা। বিরিয়ানিটাও খুব সুন্দর রান্না করে, বিরিয়ানি করে খুব সুন্দর। তারপর হচ্ছে বেলের হল্টে সোজা। দেখো সব থেকে ভালো লাগছে কি বলতো ভিউটা, দেখো তো ভাইগুলো দেখো আমাদের থেকে বেশি আনন্দ করছে, আমাদের থেকে বেশি। আমরা কি আনন্দ করছি নৌকায় বসে, ওর থেকে বেশি। দেখো নাচছে কি নাচা, দেখো মনে হচ্ছে ওরাই পিকনিক করছে।
হালকা হালকা সন্ধ্যা হয়ে এসছে, লাইট জ্বালিয়েছে। ভিউটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। যে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর মানে ওয়েদার থাকবে আর এত মজা হবে, ভাবতে পারিনি। দেখতে পাচ্ছ ওটা, কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওরাও মজা নিচ্ছে। ও দেখে দেখে আমাদের ছেলে পেলে আরো বেশি মজা নিচ্ছে। এই নৌকাটা দাঁড় করানো হয়েছে, একটু কেউ জল আনতে গেছে, জল প্রবলেম হয়তো জল খেতে হয়, জল আনতে গেছে, কেউ একটু বাজার আনতে গেছে, এটা সেটা লাগবে সেই জন্য। দেখতে পাচ্ছ ওরাও ভিডিও করছে। খুব খুব মজা হয়েছে, খুব মজা গাইস। ছেলে পেলে সব ডাঙায় উঠে গেছে। যখন আসছে সন্ধ্যা এসে, সন্ধ্যার ভিউটা যে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো বন্ধুরা, দেখার মতো। এই যে দেখো, এই যে দুটো বন্ধু, এই যে আমাদের নৌকার মাঝি উপরে চলে এসছে। নৌকার মধ্যে থাকতে আর ভালো লাগছে না, গানে কান ফান জবজা ধরে যাচ্ছে। এটা আমার ফার্স্ট আর কি ভয়েস, ভুল হলে কিছু ক্ষমা করে দেবে গাইস। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখো সব থেকে বেশি ভালো খায় মাংস ওই বন্ধুটা, দেখো ওকে আরো দিতে হবে। ওই যে যাকে ভাত দেওয়া হলো ওই বন্ধুটা মাংস খুব সুন্দর খায়। দেখো আমাদের মাইক ম্যান, মা দুর্গা মাইক, খুব সুন্দর মাইক। আমাদের মামা হয়, আমাদের পাশের বাড়ি, ওনার মাইক মানে সেট নেওয়া হয়েছিল। দেখো বন্ধু এদিকে পার্টি চলছে, পার্টি। তো মজা, খুব মজা হয়েছে। খাওয়া দাওয়া হচ্ছে, ভালো হয়েছিল খাওয়া দাওয়াটা, খারাপ না, খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ হলো, এবার শুরু হয়ে গেছে নাচানাচি আবার, দেখতেই পাচ্ছ। খুব মজা হয়েছে, খুব মজা গাইস, বলবো আর বলার মতো না। তো পরবর্তীতে আপনারা চেষ্টা করবেন এরকম পিকনিক করতে। গঙ্গায় পিকনিক করা একটা অন্যরকম মজা, অন্যরকম মানে কি বলবো, মারাত্মক মজা, ওর থেকে মজা আর কিছু হয় না। দেখো কি মজা, দেখো যে যেমন খুশি নাচছে, যে যা খুশি করছে। একটা জিনিস ভালো, নৌকা ছেড়ে কে কোথাও যেতে পারছে না, নৌকায়, ওই জন্য আর মজাটা বেশি।